সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের দেখাবো শুধু পুশ আপ করে কিভাবে তোমরা পুশ আপ করবে, পুশ আপ করে চেস্টটা গ্রো করবে। এই চেস্ট গ্রো করার জন্য, হাতে শক্তি করার জন্য অবশ্যই তোমাকে নিয়মিত পুশ আপ করতে হবে। কি করতে হবে? নিয়মিত পুশ আপ করতে হবে। আর আমার চ্যানেলটাকে যদি তোমার নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবে আর নতুন নতুন ভিডিও দেখতে থাকবে। ওকে, তো চলুন শুরু করি কিভাবে আমি পুশ আপ করি। ওকে, অর্থাৎ এরকম করে তিনটা করে নিতে হবে, একটা কোর, দুইটা কোর, তিনটা কোর, অর্থাৎ তিনটা কোর নিতে হবে। তিনটা কোর নেওয়ার পর এভাবে হাত দিয়ে শক্ত করে ধরতে হবে, পা দুইটা সমান করে দিতে হবে, একবারে টনটনা সোজা, এবং পা দুটো একসাথে করতে হবে। করার পরে two three four five six seven eight nine ten. So বন্ধুরা, যত প্রকার জিম যোগা আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই পুশ আপ করা। এভাবে পুশ আপ করলে তোমাদের শরীরটা স্ট্রং থাকবে এবং স্ট্রং থেকে স্ট্রঙ্গার হওয়ার জন্য অবশ্যই তোমাকে পুশ আপ করতে হবে। ওকে, তা বন্ধুগণ, যত প্রকার জিম যোগা আছে তার মধ্যে পুশ আপ করাটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এইভাবে দুটো ইট নিবে, নিয়ে নিজে নিজে ঘরে বসে পুশ আপ করবে। ওকে, তা বন্ধুগণ, এবার আমি এই দুটোকে খাড়া করে নিলাম। খাড়া করে নিয়েও আমি দশবার পুশ আপ করে তোমাদেরকে দেখাবো। আর মনে রাখবেন, এই পুশ আপ যত প্রকার জিম যোগা আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পুশ আপ করা। ওকে, তা এভাবে করে দিলাম, দেওয়ার পর আমি সমান করে নিব। Two three four five six seven eight nine ten. তা বন্ধুগণ, এভাবে আমি তোমাদেরকে দশবার করে দেখালাম। তোমরা যদি পারো তোমরা প্রতিদিন দশ থেকে বিশ বার করে শুধু পুশ আপ দেবে, তারপরে নিজের শরীরের ফিটনেস নিজেরাই বুঝতে পারবে যে শারীরিক কতটুকু পরিবর্তন হচ্ছে। ওকে, আর পুশ আপ করলে তোমাদের অবশ্যই চেহারাটা স্লিম থাকবে, অতিরিক্ত মেয়াদ থাকলে সেটা কমে যাবে, হার্ট অ্যাটাক ব্লাড প্রেশারের মতো রোগ একবারে চির বিদায় নিয়ে যাবে। ওকে, ও বাপরে, এত কষ্ট করে জিম কেউ করতে চাবে না। আমি আশা আমি আশা করি তোমরা সবাই আমার মতো করে জিম করবে। মনে রাখবেন, পরিশ্রম ছাড়া কখনো সফলতা পাওয়া যায় না। যত পরিশ্রম করবেন তত বেশি সফলতা পাবেন। আর একটা জিনিস মনে রাখবেন, কর্মহীন জীবন শত পাপের আভাস। অতএব তোমরা যত পারবেন জিম করবেন, খেলাধুলো করবেন, তাহলে তোমাদের কাজে মন মন বসবে, পড়ালেখা ভালো হবে, মন প্রাণ ভালো থাকবে। ওকে, আর মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল। অর্থাৎ স্বাস্থ্য ভালো রাখতে হলে স্বাস্থ্যের কিছু বিধিনিষেধ আছে, সেই বিধিনিষেধগুলো তোমাদেরকে মেনটেন করে চলতে হবে। তার মধ্যে অন্যতম হলো এই শারীরিক ফিটনেস বা জিম করা। ওকে, জিম করবে এবং যোগা করবে, তাহলে তোমাদের শারীরিক ভালো থাকবে এবং সুন্দর স্ট্রং এবং স্লিম একটা চেহারা হবে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যতক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। ওকে, টাটা। বাপরে।